চলে আসলাম আপনাদের সবার প্রিয় ইমন ফ্যাশন থেকে নিত্য নতুন কিছু ভাইরাল আপডেট কালেকশন নিয়ে। এটা হচ্ছে পাকিস্তানি জর্জ সুতি কিছু কালেকশন, নিত্য নতুন ভাইরাল কিছু আপডেট কালেকশন। এগুলো মেরুন কালারের ভিতর একটা জাস্ট ওয়াও একটা ড্রেস। জাস্ট স্ক্যানার করলেই বুঝতে পারবেন এটা একবার অরিজিনাল,
ফুল কাটওয়ার্কের,
ফুল অল ওভার কাজ করা, অল ওভার একবারে লাক্সারি প্রিমিয়াম কালেকশন। এটা হাতায় কাজ করা থাকবে,
হাতাটাও কিন্তু কাজ করা, হাতায়ও কাজ করা, পায়জামায় কাজ করা হবে,
একবার অরিজিনাল অ্যাভেলেবেল কালেকশন হবে।
পায়জামায় কাজ করা, বোরিং এর কাজ করা পায়জামা। এটা দোপাট্টা, চারটা কালার আছে, একদম প্রিমিয়াম কটনের ভিতরে,
দোপাট্টাতে হবে একবারে অনেক সুন্দর, একবার ওড়না কাটার সিস্টেম অনেক সুন্দর, লাক্সারি প্রিমিয়াম কটন
প্রিমিয়াম কটনের ভিতরে। ড্রেসটা আবার দেখিয়ে দিচ্ছি, এটারও তিনটা কালার আছে, তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল কালেকশন হবে। আপনাদের যত চাহিদা তত নিতে পারবেন।
এবং কাটওয়ার্কের জন্য কিন্তু ব্যাক সাইডে ইনারে আস্তরের কাপড় দেওয়া আছে, কটনের ফ্রন্ট সাইডে আস্তরের কাপড় দেওয়া আছে।
ব্যাক সাইড
এটা সরিয়ে দিলাম। এখন দেখাবো আরেকটা ডিজাইন,
মাস্টার্ড কালারের ভিতর অনেক সুন্দর।
মাস্টার্ড কালারের ভিতরে খুবই প্রিমিয়াম একটি ডিজাইন, আমাদের হিট ডিজাইন এটা, খুবই চমৎকার, ক্যাটালগের চেয়ে বাস্তবে বেশি সুন্দর।
দেখেন ক্যাটালগটা দেখেন কত সুন্দর,
এই যে
একবার অনেক সুন্দর।
ড্রেসটা কিন্তু সামনাসামনি খুবই চমৎকার একটি ড্রেস, এবং হাতাটাও কিন্তু খুবই সুন্দর, হাতার স্লিপটা, দুটো হাতার স্লিপও কিন্তু খুবই চমৎকার। পায়জামায়ও কাজ পাবেন,
আপনি ব্যাক সাইডে আপনি পেয়ে যাবেন ফলস, ব্যাক সাইডে ফলস করা পাবেন, খুবই রিজনেবল প্রাইসে পাবেন এখানে আমাদের এখানে।
হ্যাঁ ব্যাক সাইডে ফলস পেয়ে যাবেন। পায়জামাটাও কাজ করা হবে, ওড়নাটাও কাজ করা, প্রতিটা ড্রেসই সুন্দর হবে।
ক্যাটালগটা দেখেন কত সুন্দর,
আচ্ছা, এরপরে আরেকটি ড্রেস দেখাবো, পেস্টেল কালার, লাইট আকাশি
স্কাই
স্কাই,
দেখেন, ওয়াও অসাধারণ, অনেক সুন্দর একটা কালেকশন। জাস্ট ড্রেসটা দেখেন কত সুন্দর ড্রেসটা, নিচে প্যানেলে হালকা কাজ পাবেন, অল ওভার কাজ করা, বারিশ, পাকিস্তানি লাক্সারি বারিশ এটা, যেটা অনেক সুন্দর।
হাতায় কাজ হবে, পায়জামায় কাজ হবে, ওড়নাটা খুবই চমৎকার।
হাতায় কাজ,
এটা পায়জামা,
প্যান্টের কাজ, এই দেখেন
ওড়নাটা, ওড়নায় খুবই সুন্দর কাজ করা, দুই সাইডে প্যান্ট একদম পিটানো। ব্যাক সাইড কাজের ব্যাক সাইডটাও দেখেন, ফ্রন্ট সাইড যেরকম ঠিক সামনের সাইডও একই রকম।
ওড়না কাটার, অল ওভার কাজ করা একই রকম, অনেক সুন্দর। ক্যাটালগটা দেখেন, জাস্ট স্ক্যানার করবেন, আপনাদের একবারেই সব চলে আসবে, পেজ সব অল ওভার। এই দেখেন অসাধারণ, অনেক সুন্দর কপার কালার, এটা অনেক সুন্দর। যেটা হচ্ছে নিচে অর্গানজা লেস পাবেন আপনি।
হাতা দুইটা, হাতা স্লিপ দুইটা।
জাস্ট ওয়াও,
প্রতিটা ড্রেসের পায়জামা কাজ করা হবে এবং ওড়নাটাও কাজ করা। এই যে যারা ইয়েলো লাভার তাদেরকে একটি ইয়েলো কালার ড্রেস দেখাবো, খুবই গর্জিয়াস,
লাক্সারি একবারে গিলটি সিকোয়েন্স করা,
খুবই প্রিমিয়াম একটি ড্রেস। যারা ইয়েলো চাচ্ছেন, সিকোয়েন্স এবং হইলো যে আড়ি সুতার কাজ করা, লাক্সারি কটনের ভিতরে ফুল গর্জিয়াস কাজ করা, হাতাও কাজ হবে, পায়জামায় কাজ হবে, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। এই যে পায়জামাটার নিচে কাজ হবে।
জাস্ট ওয়াও, অনেক সুন্দর। এটা হাতায় পাবেন
আমাদের ড্রেসগুলো পারচেস করতে হলে আপনারা সরাসরি চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকান মিরপুর 10 বেনারসি পল্লী 4 নম্বর লেন 3 নম্বর বাসা। এবং আমরা কিন্তু হোলসেল করি, যারা অরিজিনাল প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারাই আসবেন।
একবারে ইজি লোকেশন,
আমাদের এখানে টোটাল প্রোডাক্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন, কোনো মাস্টার কপি প্রোডাক্ট পাবেন না। অরিজিনাল প্রোডাক্ট আমরা সেল করি, প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস বেশি হবে বাট অরিজিনাল প্রোডাক্ট পাবেন। অরিজিনাল প্রোডাক্ট সবাই জানেন যে প্রাইস বেশি হয়।
একবারে রিজনেবল প্রাইসে পাবেন।
প্রোডাক্টগুলো, প্রতিটা প্রোডাক্টের কাজ একদম নিখুঁতভাবে দেখুন।
কোনো
যারা সেল করতে চাচ্ছেন আমাদের থেকে নিয়ে তারা চলে আসবেন আমাদের দোকানে।
দেখেন ক্যাটালগটা দেখেন, অসাধারণ, অনেক সুন্দর ক্যাটালগটা।
এই যে আরেকটা কালার, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার ড্রেসের,
দেখেন নিচে কাটওয়ার্কটা দেখেন,
পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটি, মিডিয়াম রেঞ্জই পেয়ে যাবেন। চলে আসবেন আমাদের দোকানে। আমাদের দোকানের নাম ইমান ফ্যাশন, মিরপুর 10 বেনারসি পল্লী। কাপড় এবং কোয়ালিটি সব চেক করে নেবেন, 100% গ্যারান্টি সহকারে প্রোডাক্ট।
দেখেন হাতার কাজটা দেখেন, কাটওয়ার্ক সিস্টেম, হাতার কাজটা দেখেন কত সুন্দর, just looking like a wow, অনেক সুন্দর হাতার কাজটা দেখেন আপনি। প্যান্টের কাজটা তো আরো সুন্দর। আপনি সরাসরি আসেন দোকানে, দেখে শুনে অনেক ভালো কালেকশন পাবেন। আমাদের অ্যাভেলেবেল কালেকশন হবে সবগুলো।
ওইটার আরেকটি কালার আছে, এই কালারটাও দেখিয়ে দিচ্ছি, মেরুন কালার। যারা মেরুন চাচ্ছেন, খুবই সুন্দর একটি maroon, full all over boarding কাজ করা এবং হাতাটাও কিন্তু গর্জিয়াস কাজের, প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি কটন। যারা কটন লাভার তারা কিন্তু এগুলো দেখতে পারেন, খুবই চমৎকার ড্রেস।
জাস্ট
আর পায়জামা ওড়নায় টোটাল কাজ করা।
লাস্ট আরেকটি ড্রেস দেখাবো,
টরে কালার।
টরে ব্লু, নিচের প্যানেলটা হলো অর্গানজার উপরে আর বডিটা হলো কটন। হাতাটাও খুবই সুন্দর হাতা, বুকের পোষণে কাজ আছে। এটারও দুইটা তিনটা কালার হবে, কালার পেয়ে যাবেন আপনারা। চলে আসবেন আমাদের দোকানে মিরপুর 10 বেনারসি পল্লী। এবং আমরা কিন্তু হোলসেল করে থাকি। হোলসেল নিতে হলে সর্বনিম্ন 5 পিস নিতে হবে। যারা প্রিমিয়াম কোয়ালিটি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তারাই চলে আসবেন, তারাই আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, একদম 100% অরিজিনাল প্রোডাক্ট।
দেখেন জাস্ট
একই প্রোডাক্টের কিন্তু তিনটা চারটা কোয়ালিটি হয়, তার ভিতরে নাম্বার 1 কোয়ালিটিটাই আমাদের কাছে পাবেন গ্যারান্টি সহকারে। সব ধরনের কালেকশন আমাদের কাছে পাবেন। লাস্ট এটা দেখিয়ে দিলাম, মিনাকারি কাজ করা, পায়জামাটাও কাজের, ওন্নাটাও কাজ করা, পায়জামা ওন্না।
দেখেন কত সুন্দর,
এবং কাপড় হাতে না ধরলে বুঝতে পারবেন না যে কি কতটা কোয়ালিটি ফুল কাপড়।
অনেক সফট, অনেক দেখেন অনেক সফট হবে।
তো আজকে এতটুকুই থাকলো, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।